আজকাল নিয়ম মেনে কীর্তন করা উঠেই গেছে প্রায়, কিছু মনে করবেন না বাবা। কীর্তন গাওয়ার কিছু নিয়মাবলী আছে। ওই কে আনিল রে, কোথায় ছিল রে, আর কুঞ্জ সাজাও গো, এটা কীর্তন নয় কিন্তু। কয়েকটা ভজন গেয়ে দিলাম, একটু নেচে দিলাম, সবার মনোরঞ্জন হয়ে গেল, একে কীর্তন বলে কি? কীর্তন শুনতে বসে নাচবো কেন? কীর্তন শেখায় কেমন করে কাঁদতে হয়। কি বলে কাঁদবে? হা গৌর তোমার হলাম বলে।
গৌরী তোমার হলাম বলে।
নাচ তো ডিজে চালিয়ে দিলেই নাচ শুরু হয়ে যাবে এক্ষুনি। কীর্তন মানে শুধু নাচ গান নয়, হই হুল্লোড় করা নয়। নববিধা ভক্তি, নয়টি ভক্তি দ্বারা ভগবানকে লাভ করা যায়, আমরা সকলে জানি, তাই তো? নয়টি ভক্তি কি কি? শ্রবণম কীর্তনং স্মরণং বন্দনম অর্চনং পাদ সেবনম দাস্য সখ্য আত্মনিবেদনম। এই কলিযুগে নয়টি ভক্তি দ্বারা ভগবানকে পূজা করলে, সেবা করলে, ভজন করলে নির্বিঘ্নে তাকে লাভ করা যাবে, শাস্ত্র বলছেন। ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
হরি বল হরি বল।
নয়টি ভক্তির মধ্যে কি কি? শ্রবণ করো, কি শুনবো? ভগবানের নাম শোনো। অন্য গান শুনতে বলেননি, গোবিন্দের গুণানুগুণ কীর্তন শুনতে বলেছেন, শ্রবণ করো। এটা প্রথম ভজন। দ্বিতীয় কীর্তন, যার নাম শুনছ, যার গুণ শুনছ, মুখে তার নাম করো, যেটা আমরা এখানে করছি। তিনটে সেবা হচ্ছে এখানে বসে বসে আমাদের। কি কি বলো? একটা হচ্ছে শ্রবণ, শুনছ তো সবাই নাকি? মাঝে মাঝে মুন্ডি হিলাবে, নয় আমার খুব রাগ হয়। এমনি এমনি করবে, কাঠের মতো বসে আছো কেন? এমনি এমনি নড়াচড়া করবে, এমনি এমনি করবে, তাহলে ভালো লাগে। কেমন? মাথা নাড়বে, নইলে ঘুম পেয়ে যাবে, রাত বাড়ছে তো। প্রথমটা কি? শ্রবণ করো। তারপরেরটা কি? কীর্তন করো।
আমরাই শুধু কীর্তন করছি, তোমরা করছো না? অনেকে দেখবে তালে তালে তালি দেয়, অনেকে আবার আমাদের সঙ্গে বলে দুই বাহু তুলে নিতাই গৌর হরি বল।
হরি হরি
এটা কীর্তন হচ্ছে কি না? আরেকটা সেবা হচ্ছে আমাদের, কি বলতো? ওই যে লীলা আমরা আস্বাদন করছি, সেই লীলা শুনতে শুনতে সেই ব্রজ রস আমাদের স্মরণ হচ্ছে। তাই শ্রবণ, কীর্তন, স্মরণ, এই নয়টি ভক্তির যে কোনো একটি ভক্তি যদি নিষ্ঠাভাবে পালন করা যায়, তাহলে এই কলিযুগে গৌর গোবিন্দের কৃপা লাভ হবে, হবে, হবেই। কিন্তু মনে রেখো, শোনাটা যেন ঠিক হয় আর কীর্তন করাটা যেন ঠিক হয়। ওই একটু শুনলাম, তারপর ঘুম পেল, ঘুমিয়ে পড়লাম, তারপরে বাড়ি চলে গেলাম, তারপরে একটু গল্প করলাম, অমন আনমনা হলে মা কীর্তন শোনা যাবে না। এমনি গান শোনো, গল্প করো, কোনো বাধা নাই, কিন্তু যখন কীর্তন শুনতে বসবে তখন কিভাবে বসতে হয় জানো? যেইখানে হয় নাম সংকীর্তন, সেইখানে হয় সকল ভক্তের আগমন। এখানে যারা এসেছ, গলায় মালা দাও আর না দাও, কপালে তিলক দাও আর না দাও, আপাতত তোমরা সবাই গৌর হরির ভক্ত। ভক্ত কাকে বলে? যে ভগবানের নাম ভালোবাসে। তোমরা ভালোবাসো তো, নইলে এত রাত্রে এখানে আসতে? আমরাও তোমাদের মতো এত ভালোবাসতে পারি না মা, সত্যি কথা বলছি। এত রাত্রে যদি আমাদেরকে বলতো বসে থাকো কীর্তন শোনাও, আমরা বসে থাকতাম না, টাকা দিয়ে এনেছে তাই গাইছি পেটের জ্বালায়। এত ভক্তি আমাদের নাই, তোমাদের সঙ্গ পেয়ে যদি একটু হয়। তোমাদের কত ভক্তি ভাবো, এত রাত্রিবেলা এত ভক্ত, বিশ্বাস করো আমি ভাবি নাই। ঘরে বসে বসে ভাবছি এত রাত হয়ে যাচ্ছে, দিলীপ কাকু এত দেরি করে দিলে লোক থাকবে তো। তোমাদের দেখে অবাক হয়ে গেলাম। তোমাদের জন্য একবার রাধে রাধে।
তা যারা ভগবানের নাম ভালোবাসে তারা ভক্ত। তা কীর্তন শুনতে কারা আসেন? শ্রোতা আসে না ভক্ত আসে? যেখানে হয় নাম সংকীর্তন সেখানে হয় সকল ভক্তের আগমন। আচ্ছা, তোমরা সবাই এসেছো তো আসলেই কীর্তন শোনা হবে না? এর পরের লাইনটা শুনে নাও। তাতে যদি হও সকলে এক মন, সবার মনটা যেন এখানেই থাকে। আমি কি বলছি বা আমরা কি গাইছি তাতেই যেন মনটা থাকে। কি লীলা আস্বাদন হচ্ছে আজ, গৌর হরি আজ কোন ভাবে আছেন, তার মধ্যে যদি মনটাকে ডুবিয়ে নিতে পারো, যদি চিত্তটাকে একাগ্র করতে পারো, তবে হয় মধুর মধুর শ্রী বৃন্দাবন।
বৃন্দাবন
যদি চিত্ত এক থাকে মা, হৃদয় দিয়ে যদি শুনতে পারো, এটুকু বলতে পারি রাধা গোবিন্দের লীলা দর্শন হবেই হবে। দেখতে পাবে তুমি চোখের সামনে, আজই এখানে মিলিয়ে দেখে নিও। কিন্তু সবাই ধৈর্য ধরে বসে শুনবে একদম একাগ্র চিত্তে। আজ শচীর নন্দন গৌর হরি শ্রীধাম নবদ্বীপে প্রিয় ভক্তবৃন্দ সঙ্গে করে কি করছেন গো? খেলা যে করে গো,
খেলা যে করে গো,
খেলা যে করে গো,
আহা খেলা যে করে গো,
ওই ভক্তগণ সঙ্গে লয়ে খেলা যে করে গো,
আজ ভক্তগণ সঙ্গে লইয়ে খেলা যে করে গো,
সঙ্গে
ভক্তগণ সঙ্গে লইয়ে খেলা যে করে গো,
ভক্তগণ সঙ্গে লয়ে খেলা যে করে গো,
আজি ভক্তগণ সঙ্গে লইয়ে,
হরি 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 বলে হরি হরি।
ভক্তগণ সঙ্গে লইয়ে, আজি ভক্তগণ সঙ্গে লইয়ে, আজি ভক্তগণ সঙ্গে লইয়ে, আজি ভক্তগণ সঙ্গে লইয়ে গোড়া খেলা যে করে গো।
হরি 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 হরি
কি করছেন? খেলা করছেন। ও মায়েরা, তোমরা কখনো শুনেছো যারা জ্ঞানী হয়, যারা পণ্ডিত হয় তারা খেলা করে? জ্ঞানীরা কখনো খেলা করে? পণ্ডিতেরা কখনো খেলা করে? কারা খেলা করে? ওই দেখো, ওই দেখো পাপড় খাচ্ছে, আমাকে দে, পেট খারাপ হবে কিন্তু না দিলে। আর তাহলে সরে খাও।
কারা খেলা করে? বাচ্চারা খেলা করে, এই যে খেলছে। যারা শিশু হয় তারা খেলা করে, যারা জ্ঞানী হয়, যারা পণ্ডিত হয় তারা তো খেলা করে না। আচ্ছা বাবা, আমার গৌরহরি হচ্ছে নিমাই পণ্ডিত, তার থেকে বড় পণ্ডিত আর হয়নি আর হবেও না। তো মায়েরা, যে পণ্ডিত তিনি আজকে আবার খেলা করছেন কেন? কথাটা কেমন হয়ে গেল না? পণ্ডিতেরা খেলবে কেন? এমন কি খেলা আছে কলিতে যে খেলা পণ্ডিতেরাও খেলে? খেলাটা যে কি খেলা, আসুন আমরা শাস্ত্র থেকেই জেনে নিই। অভিন্ন নিত্যানন্দতনু ঠাকুর শ্রী শ্রী নরোত্তম দাস মহাশয় চৌত্রিশ পদাবলীতে বলছেন, কয়ে কলি যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
পাই কলি যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
কয়ে কলি যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
পাই কলি যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার।
কয়ে খেলিবার প্রবন্ধে কইল খোলে করতা।
হয় খেলিবারে প্রবন্ধে কইল খোল করতাল,
খেলিবার প্রবন্ধে কইল খোল কর তল।
আমরা তো খোল নিয়ে এসেছি সঙ্গে, দুটো এনেছি শিখল। তোমরা করতাল নিয়ে এসেছো তো, কীর্তন শুনতে এসেছো? একজন দুজন এনেছে, তিনজন চারজন, আর কেউ আনেনি? ও এটা কি হচ্ছে? এমন করে কেউ করতাল বাজায়? ওই বলছে ঝুলিতে ভরা ছিল, একটু বের করো দেখি কার কার হাত আছে, উপর করো। এখন তালি মেরো না, উপর করো আগে। অর্ধেক তুললে হবে না, পুরা তুলো। কি সুন্দর লাগছে, নামাতে বলেছি, হাপ উপর করো। এবার তালি মারো। কয়ে খেলিবার প্রবন্ধে কইল হলে করতা,
হাই খেলিবার প্রবন্ধে কইল খোল করতাল,
হ্যাঁ খেলিবার প্রবন্ধে কইল হলে করতা,
হাই খেলিবার প্রবন্ধে কইল খোল করতাল।
গয়ে গড়া গড়ি জানে প্রভু নিজ সংকীর্তন,
কয়ে গদা গড়ি জানে প্রভু নিজ সংকীর্তনে,
আরে গড়াগড়ি জানে প্রভু নিজ সংকীর্তনে।
ঘরে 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 হরি নাম দেন সর্বজনে,
ঘরে ঘড়ি ঘরে হরি নামে দেন সর্বজনে।
আরে ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে।
ওমে উচ্চ স্বরে কাঁদেন প্রভু জীবেরও লাগিয়া।
আজ উচ্চ স্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া,
রান্না ভালো হয়নি, তোমাদের খেতে দেয়নি, এত কিপটে কেন নামিয়ে ফেললে? উপর করা। যাদের খাওয়া এখনো হয়নি ব্যবস্থা আছে, খেয়ে এসো। খবরদার যদি ঝিমিয়েছো আজকে। নামিয়ে ফেললে কেন? কিপটে আলসি, উপর করা। ঘরে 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 হরি নাম দেন সর্বজনে,
ঘরে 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 হরি দেন সর্বজনে,
হরি
ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে।
ঘরে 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 হরি নাম দেন সর্বজন।
ঘরে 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 হরি নামে দেন সর্বজনে।
ওমে উচ্চ স্বরে কাঁদেন প্রভু জীবের লাগিয়া,
আজ উচ্চ স্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া,
আরে উচ্চ স্বরে কাঁদেন প্রভু জীবের লাগিয়া।
আবার চেতন করাই জীবে কৃষ্ণ নামে দিয়া।
আজি চেতন করাই দিবে কৃষ্ণ নামে দিয়া।
চেতন করায় দিবে কৃষ্ণ নাম দিয়া।
একবার হরি বল বল ভাই,
আবার হরি বলে বলো ভাই, তবে হরি বলে ভালো ভাই,
হরি বল বলো ভাই,
নাম ভিন্ন গতি নাই, হরি বল বল,
হরি হরি বল। আজি নাম ভিন্ন গতি নাই, হরি হরি বলো ভাই।
নাম ভিন্ন।
গতি নাই,
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি বল।
ভিন্ন গতি নাই, নাম ভিন্ন গতি নাই, নাম ভিন্ন গতি নাই।
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে হরি বলে বলো ভাই।
চেতন করাই জীবে কৃষ্ণ নামে দিয়া।
আজি চেতন করানি দিবে কৃষ্ণ নাম দিয়া।
এবার বুঝতে পারলে তো কিসের খেলা খেলছে গৌর হরি? বুঝো নাই? আমার সাথে বলো হরে কৃষ্ণ। যেই গলায় ঝগড়া করো ওই গলায় বলবে, দেখছো না কত ক্যামেরা আছে, শোনা যাচ্ছে না? জোরে বলো হরে কৃষ্ণ। এবার মনে হচ্ছে খেয়েছো। হরে কৃষ্ণ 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 হরে হরে। তোমরা কি জগাই মাধাইয়ের দলে? জগাই মাধাইয়ের দলের লোক তো মুখ বন্ধ করে আছো, মুখে ব্যথা হবে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
কিসের খেলা খেলছেন তবে? হরি নামের খেলা। এই যে হরি নাম, গৌর হরি কি করলেন? হরি নামের অক্ষরগুলির মধ্যে প্রেম রূপে পুর পুরে দিলেন। যেমন মায়েরা বাড়িতে অনেক রকম পিঠে তৈরি করো, শীতকালে বেশি হয় না? তোমাদের এদিকে হয় পিঠে? খাও নলেন গুড় দিয়ে, আহ কি ভালো লাগে খেতে বলো। একটা পিঠে আছে, কেউ বলেন পুলি পিঠে, আবার কেউ বলে পুর পিঠে, আবার কেউ বলে কাটা পিঠে। উপর দিয়ে একটা শক্ত আবরণ দেয়া থাকে না মা, আর ভেতরে থাকে সুস্বাদু পুর। তোমরা কিসের পুর দাও? নারকেলের পুর। <laughs> আমাদেরও তাই দেয়, কেউ নারকেলের পুর দেয়, কেউ ক্ষীরের পুর দেয়, কেউ সন্দেশের পুর দেয় না মা?
আমার মহাপ্রভু একটি পিঠে তৈরি করেছেন যার নাম হলো নাম পিঠে। শোনো ভালো করে, এই যে হরিনামের অক্ষরগুলো না, হরে কৃষ্ণ, এগুলোকে সাধারণ অক্ষর বলে মনে করবে না যে কতগুলো ব্যঞ্জন বর্ণ সাজিয়ে দিয়েছে, তা কিন্তু নয়। আজকাল দেখো চারিদিকে কত জায়গায় হরিনাম হয়, হয় না? তোমাদের এই পাড়ায় দেখ, এই পাড়াতেই দু তিন জায়গায় হয়, হয় তো হরিনামই হয় তো? মুন্ডি হিলাও। হুম। আচ্ছা মা, একটা কথা বলো, তোমাদের এই পাড়ায় অন্য জায়গাতেও যখন নামযজ্ঞ হয়, এই তোমরাই আবার শুনতে যাও তো? আচ্ছা, হরিনাম এখানে সবার মুখস্থ আছে, ষোলো নাম বত্রিশ অক্ষর, তাও যখন হয় শুনতে যাও কেন?
আহা
নাম তো মুখস্থ, ঘরে বসে থাকো, ও শুনে কি হবে, একই নামই তো গাইবে না। যখন তোমরা শোনো আমাদের পাড়ায় নামযজ্ঞ হবে, বাড়িতে থাকতে পারো? তাড়াতাড়ি কাজ সারো না, বাবারা আজকে দোকান খুলবই না, কেন ওখানে হরিনাম হবে, হয় কি না বাবা? আচ্ছা মা, কখনো ভেবে দেখেছো নাম তো সবার মুখস্থ, তাও কেন ছুটে যাই? যতই শুনি ততই যেন ভালো লাগে।
ভালো
ভালো
লাগে।
বরং এই বাড়িতে যে অনুষ্ঠান হচ্ছে না, শুধু এই অনুষ্ঠানটা বাড়ির নয়, এই পাড়া সকলের, তাই না? আয়োজন করেছেন হয়তো বাড়ির সকলে, কিন্তু সংযোগ দিয়েছ, যুক্ত আছো তো সকলে। সত্যি করে বলো তো মা, আগামী দিন শুনলাম এই অনুষ্ঠান শেষ, কি মনটা খারাপ লাগে না? ফাঁকা ফাঁকা লাগে না? হায় রে, এত সুন্দর কীর্তন শুনলাম, এই কয়দিন ফাঁকা হয়ে যাবে। কেন এমন হয়? প্রাকৃত জগতের কোনো গান যদি আমরা শুনি, একবার শুনি, দুবার শুনি, তিনবার শুনি, চারবারের বার আর ভালো লাগে না। বলি একই গান আর কত শুনবো? কিন্তু এই একই হরিনাম এত বছর ধরে শুনে আসছি, তাও মনে হয় আবার কবে শুনতে পাবো,
শুনতে পাবো।
আবার কবে হবে, আবার এই বাড়িতে কীর্তন কবে হবে? আগামীকাল শেষ, আগামী বৎসর আবার হবে তো, আবার আমরা আসতে পারবো তো? আশা জাগে কি না মনে? বাড়ির যারা আয়োজন করেছেন তাদের মনের অবস্থা আজ থেকেই খারাপ। এতদিন আনন্দ হলো, কাল শেষ হয়ে যাবে, আবার আগামী বৎসর। আচ্ছা বাবা, এমন হয় কেন?
কি এমন আছে এই হরিনামে যে একবার শুনলে আশ মেটে না, এত শুনতে ইচ্ছা করে? মহাপ্রভু বললেন, করবে না কেন, আমি যে পুর ঢুকিয়ে দিয়েছি,
হরি বল হরি বল
আমি পুর দিয়েছি তো, এই নামের অক্ষরগুলোর মধ্যে আমি পুর দিয়েছি, তাই এত ভালো লাগে তোমাদের। কি পুর দিলে গো গৌর হরি? নারকেলের পুর? না না, নারকেলের পুর তো দুদিন বাদে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। ওই পুর দিইনি, এমন পুর দিয়েছি যেটা কোনোদিনও নষ্ট হয় না। এ জগতে সে পুর পাওয়া যায় না গো। তো প্রভু কোথা থেকে আনলে? সেই গোলক থেকে, ওই গোলক থেকে এনেছি, ওই ভান্ডার থেকে ওই পুর। সেই পুরের নাম কি? সেই পুরের নাম হলো শ্রীমতী রাধারানীর প্রেম।
হরি বল।